হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এখন আপনাদের সামনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে CONTUNIOUS SEALER MACHINE। এটা হচ্ছে এমএস বডি। এখানে বিভিন্ন কোয়ালিটি CONTUNIOUS SEALER MACHINE পাবেন আমাদের কাছে, ছোট, বড়, মাঝারি সবগুলাই। তো এটা যেটা, এটা হচ্ছে এমএস বডি। তো আপনার হচ্ছে M S body, S S body দুইটাই পেয়ে যাবেন আমাদের কাছে CONTUNIOUS SEALER MACHINE। ইভেন এই মেশিনগুলা আপনি হচ্ছে পাঁচ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন। ইনকেস যদি কোনো পার্টসপাতি সমস্যা হয় আমাদের কাছে পার্টসপাতিও অ্যাভেলেবেল পাবেন। কাপড়, বেল্ট, কনভেয়ার বেল্ট, এভরিথিং, একটা নাট পর্যন্ত আমাদের কাছে পাবেন। তো এখানে যেটা করছে, এটা একটা অপারেটিং করছে, দেখাচ্ছে যে এই যে কনভেয়ার বেল্ট রানিং, আপনার প্রিমিয়ামগুলো রানিং। এখানে একটা প্যাকেট সিলিং করে দেখাবে এখন। তো এই মেশিনের বিভিন্ন পার্টস অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, মেশিনগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, অনেকগুলো কোয়ালিটি আছে এটার মধ্যে। আর মেশিনগুলোর দাম শুরু হচ্ছে আপনার পনেরো হাজার টাকা থেকে, পনেরো হাজার টাকা থেকে শুরু। তো এই যে এখানে একটা সিলিং করে দেখাচ্ছে, আপনি প্যাকেটটা দিয়ে ছেড়ে দিবেন। এই তো, এই তো জাস্ট প্যাকেটটা সিলিং হয়েছে। আপনার হচ্ছে ডট ডট, তারপর হচ্ছে লম্বা লম্বা দাগ, বিভিন্ন স্টেপ যেটা বলে, বিভিন্ন ধরনের প্যাকেট সিলিং করতে পারবেন।
খেলা হবে শুক্রবার।
জাস্ট হপারে এখানে দিয়ে দিবেন,
খেলা হবে শুক্রবারে।
এখানে দিয়ে দিবেন,
হ্যাঁ,
আগে একটা অ্যাংলেট কিনা রেখেন।
পায় পায় কই এক লগে কিনলে কমে কিনো দিব।
হয়ে যাবে।
স্টেডিয়ামে আছে।
না, স্টেডিয়ামে যাবো আমাকে ওই যে এখানে যাবো।
এই মেশিনগুলো পেয়ে যাবেন আমাদের ঠিকানা এক নম্বর নাজিমউদ্দিন রোড, পুরাতন জেলখানা মেন গেটের বিপরীত পাশে, আইএফআইসি ব্যাংকের নিচতলায়।
না, এক ডজন সবাই সবাই মিলে যদি এক ডজন কিনে। হ্যাঁ।